জগতের প্রাণ পুণ্যবন্ত। এই যে শ্রীবাস অঙ্গনে এই একাদশী কোথায় হয়েছিল কলিযুগে? হরিবাসর কোথায় হয়েছিল? ওগো পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে, আরে শুভায় আরম্ভ উঠিল কি তনধ্বনি গোপাল গো বৃন্দ। চৈতন্য ভাগবত কি পড়েছেন আপনারা? দেখেছেন? চৈতন্য ভাগবত কি দেখেছেন, পড়েছেন? চৈতন্য চরিতামৃত আর চৈতন্য ভাগবত একদম মুখস্থ করে ফেলতে হয় কলিযুগে। এখানে অনেকেই একাদশী করেন, আমি জানি, মুখ দেখে বোঝা যাচ্ছে শুকিয়ে গেছে মুখটা। তো একাদশীর দিন আপনারা এই হরিবাসর, এই চৈতন্য ভাগবত পাঠ করবেন, এই হরিবাসর পাঠ। কি সাধু বাবারা, এসবগুলো জানিয়ে দাও না কি বাবারা? আরে সবার অঙ্গেতে শোভে ওগো শ্রীচন্দন মালা। এবার কি বললেন মহাপ্রভু, কিন্তু মহাপ্রভুর কথা, সবাই গায়েন কৃষ্ণ নাম হয়ে আত্ম ভোলা। আজকে তো খাবার নেই, খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, রান্নার কোনো ঝামেলা নেই, তাই ছেলে মেয়ে সবাইকে নিয়ে হাতে তালি দিয়ে আজকে হরিনাম করতে হবে, বুঝেছে? সবাই গায়েন কৃষ্ণ নাম হয়ে আত্মভোলা। ওরে মৃদঙ্গ মন্দিরা বাজে সব ঘরে ঘরে, শঙ্খ করতাল সংকীর্তন সঙ্গে সবে হইল মিশাল। আমার গৌর হরির আদেশ। আমি হিন্দু গ্রামে গিয়েছি, হিন্দু পাড়ায় গিয়েছি, দেখি শঙ্খ বাজে না, খোল বাজে না, করতাল বাজে না। এরপরে বলছে আমরা একাদশী করেছি। বলে কেমন একাদশী করেছো তোমরা? ওই আলু পেঁপে কাঁচকলা সিদ্ধ করে খেয়েছো, হ্যাঁ একাদশী হয়ে গেছে? বলে ও কিচ্ছু হয়নি তোমার।
তুমি চৈতন্য ভাগবত পাঠ করনি, গীতা পাঠ করনি, স্তব পাঠ করনি, স্তুতি পাঠ করনি। এমন আছে যে আজকে কেউ এমন আছে যে দীক্ষা মন্ত্রটাই জপ করেনি আজকে। আমি সব বলে দিতে পারি, চোখ দেখে বলে দিতে পারি, বলবো না, বললে বিপদ। যিনি দীক্ষা নিয়ে দীক্ষা মন্ত্র জপ করেন না, তার মতন নারকীয় পাপী নেই, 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 নেই। জপ মানে ধ্যান, ধ্যান মানে ধারণা। আবার অনেকে দীক্ষা মন্ত্র জপ করা হয়, ইলিশ মাছ পুড়ে গেলে না। এই যে আজ্ঞাচক্র, এখানে হাতটা রেখে কি মৃদঙ্গ বাদক, এখানে হাতটা রেখে দ্বিদল পদ্মে যে এখানে দৃষ্টিটা রেখে চোখটা বন্ধ করে তুমি তোমার ইষ্ট দেবকে, তুমি তোমার ইষ্ট ভগবানকে, তাকে যতক্ষণ না পর্যন্ত দেখতে পারবে ততক্ষণ তোমার জপ করা শেষ হবে না, হবে না, হবে না। বোঝো মায়েরা, বোঝো ও মায়েরা, ভালোই হয়েছে আজকে হরিবাসরে। সবার অঙ্গে চন্দন মালা দিয়ে সাজিয়ে কোথায় হয়েছিল? শ্রীমন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে এই একাদশীর দিন এই হরিবাসর তিনি করেছিলেন। কি অমৃতময় কথা! এই অধ্যায়টা পাঠ করবে একাদশীতে, কীর্তনটা করবে, কর্তব্য। আর সারা রাত্রিব্যাপী হরিনাম জপ করবে, কীর্তন করবে, একসঙ্গে হরিধ্বনি মুহুর মুহুর দেবে। প্রভাতকালে মঙ্গল স্নান করে মঙ্গল আরতি করে গোবিন্দ গৌরের ভোগ লাগিয়ে ঠিক সময় মতন একটা টাইম থাকে, সেই টাইমের ভিতর পারণ করবে। পারণ মানে ভাত খাওয়া না। অনেকে মনে করে পারণ মানে এক ওই সময় সাইটিয়ে দিতে হয়, অং বিষ্ণু না। পারণ মানে জল সেবা করা, ভগবানের চরণামৃত তুলসী। আর যদি মঙ্গল আরতির প্রসাদ থাকে, কারণ অত সকালে আমার গৌর ভাত খাই না, গোপালও খায় না অত সকালে, বুঝো? ভাত কখন খায়? এই তাই গোসাই ভালো জানে। সকালবেলা মানে রাত ভরে রাঁধতেছে, রাত ভরে। তখন 6:30 বাজে মনে হয়, পারণ সেবার মনে হয় ওরকমই 6:40 মনে হয় পারণ। দেখি যে ঘন্টা বাজতেছে খুব জোরে, কিরে এত সকালে? বলছে বাবা আমি ভোগ লাগাইছি। হ্যাঁ কি করলি তুই এই এত সকালে? মহাপ্রভু কি ভাত খায় নাকি? ও কি মাঠে যাবি নাকি?
না বাবা রাইন্দে ফেলাইছি। বলে না হবে না, 12টার সময় ভোগ হবে, অন্ন ভোগ। তা আমরা অনেকে মনে করি পারণের ভিতরই, পারণের ভিতরই, পারণের ভিতরই। না, বেশি সকালে যদি হয় তাহলে পরে আপনি বাল্যভোগ, বাল্যভোগ না হলে পূর্বাহ্নের ভোগ, 9টার ভোগ, চিড়ে দই, লুচি পুরি মিষ্টি, 12টায় অন্ন দেবেন। তো সময় মতন পারণটা করবেন। একাদশী করে যদি সময় মতন পারণ না করেন, রাজা অম্বরীশ বিপদে পড়েছিলেন তো নাকি? অম্বরীশ বিপদে পড়েছিলেন। অম্বরীশের রাজ্যে সেই দুর্বাসা ঋষি এসে পরীক্ষা করেছিলেন, কেবল একটু জল খেতে যাবেন, বললেন সাধু রেখে জল খাও। তো একাদশী ব্রত করে পারণটা সঠিকভাবে করবেন। জয় নিতাই। বলো শ্রী একাদশী মহারানী কি, বলে একাদশী তিথি কি, একাদশীর কথা কি। এই একাদশী নিয়ে আর একটা বিতর্ক হয়। অনেকে বলে যে আমরা আগের দিন করি, ওরা পরের দিন করে, এ নিয়ে খুব গণ্ডগোল হয়, বুঝেছেন? এবার আপনাদের দেশে কি দুর্গাপুজো হয়েছিল? দুর্গাপুজো হয়েছিল? এবার আপনারা কি দুর্গাপুজো কি কেমন করে করেছিলেন? ভোরবেলা করেছিলেন না দুপুরবেলা করেছিলেন? আমাদের পৌরাণিক যে শাস্ত্রীয় অনুযায়ী সূর্যের সঙ্গে সংমিশ্রিত করে যে শাস্ত্র, আমাদের এখন নতুন একটি শাস্ত্র হয়েছে বিশুদ্ধ তত্ত্ব, বিশুদ্ধ পঞ্জিকা বলা হয়। এই বিশুদ্ধ পঞ্জিকা না, আমাদের পৌরাণিক স্মৃতি শাস্ত্রের আইন অনুযায়ী সূর্য উদয় পর্যন্ত। এখানে বৈষ্ণবতন্ত্রে তিথির শেষ ধরা হয়। আবার ভালো করে শোনেন, বাজে কথা যাতে না বলতে পারেন। যিনি কৃষ্ণমন্ত্রে দীক্ষা নিয়েছেন তিনি বৈষ্ণব, এর কোনো কথা চলবে না। যার গুরুদেব গোস্বামী, আবার গোস্বামীদের মাছ খাওয়া নিষেধ, কিন্তু যদি কারো গুরুদেব মাছ খেয়ে দেখেন, বলো গুরুদেব মাছ খাবেন না আপনি। যিনি গোস্বামী তিনি খাবেন না, তিনি তো, কারণ গুরু অষ্টকে, গুরু প্রণাম, গুরু অষ্টকে কি বলছেন? যস্য প্রসাদ ভগবত প্রসাদ। শ্রী গুরুদেব ভগবত প্রসাদ ছাড়া কিছু খাবেন না। আচ্ছা বলেন তো, ভগবান কি মাছ দেওয়া যায় ভগবানকে?
না না না। তো বৈষ্ণব ধর্মের কথা কি? তিথির শেষ আর পৌরাণিক স্মৃতি তিথির প্রথম। আপনি যদি কৃষ্ণমন্ত্রে দীক্ষা নিয়ে থাকেন, আপনার শ্রী গুরুদেব যদি গোস্বামী হয়ে থাকেন, গুরুদেব যেদিন করবেন আপনি সেদিন করবেন, এনে বাঘ বিতরণ করবেন না। অনেকে বলে একাদশী নেই, তা কিসির একাদশী? আজকে দ্বাদশী, আপনার এত বিচার কেন? এত বিচার কেন? আর একটা কথা, সবাইকে একাদশী করার জন্য উদ্বুদ্ধ করবেন। আমাদের প্রতিবেশী ধর্মাবলম্বীরা দেখবেন ওরা দোকানে একটা কাপড় টানিয়ে রাখেনি, তাই গৌর হরিবল, বুঝেছেন আপনারা? আর আমাদের গ্রামে যদি কেউ একাদশী করে, ওর সামনে বেশি করে বিড়ি খায়, ওর সামনে বেশি করে চা খায়, আবার কি করে, গুসাই হয়েছে একাদশী করেছে। না, আপনি করতে পারেননি ঠিক আছে, তাহলে আপনি ওকে উদ্বুদ্ধ করবেন। স্বামী তার স্ত্রীকে করবে, স্ত্রী তার স্বামীকে করবে, আপনার অল ফ্যামিলিকে একাদশী করাবেন। সেটা কি? অন্তত পক্ষে একাদশীতে লাস্টে বলা হলো ভাত খাবেন না। আপনি এবার কি খাবেন? এতক্ষণ যে পাঠ শুনলেন, এই পাঠের আলোচ্য বিষয়টা আপনার ভিতরে উদয় করে নেবেন, বুঝেছেন? পঞ্চরবি শস্য বর্জন করবেন, তার মানে ওই 1.25 কেজি সাবু বিজয় খাবেন না। ওং বিষ্ণু। আমি বললাম না তরকারির অত্যাধিক দাম, তো একজন সাধুর যদি 10টা কাঁচকলা 10টা পেঁপে খেতে হয় তাহলে কত টাকা দাম এখন? এটা করবেন না। সবাই একাদশী ব্রত প্রত্যেকের কথা। একটা প্রমাণ নেবেন? আচ্ছা, মা বাবা মরে গেলে পরে অসহজ হয় না আমাদের? হ্যাঁ হয়। তা অসহজের ভিতর কোনো পুজো করা যায় না, যায় কি যায় না কি বাবা? কথা কও। তো একাদশী যদি পড়ে যায় অসহজের ভিতর, তাহলে কি একাদশী পালন করতে হয় না করতে হয় না? হ্যাঁ, অসহজের ভিতর যদি একাদশী পড়ে যায় তাহলে কি একাদশী বাদ দেওয়া হয় না একাদশী ব্রত করা হয়? জোরে বলো। ওদিন কি ভাত খাওয়া যায়? হব্বেশি খাওয়া যায়? তাহলে দেখো শ্রী একাদশীর কি মাহাত্ম্য।
অতএব আমরা সবাই যেন শ্রী একাদশী ব্রত, আজকে একাদশীর নাম কি? স্বয় উত্থান একাদশী। ভগবান 4 মাস ঘুমিয়েছিলেন। যস্য ইয়াতাং গোবিন্দম পুণ্ডরীকাক্ষ যজ্ঞেশ্বরম হরি নিন্মাত শোভাত সঙ্গে সুখদেবরদাম। ভগবান শয়ন করেছিলেন রথের পরে, বিশ্রামে গিয়েছিলেন। এই ব্রহ্মাণ্ড পরিচালনা করার জন্য শেষ অনন্ত নাগে গোবিন্দ শয়ন করেছিলেন, লক্ষ্মী দেবী পদসেবা করছিলেন এবং গন্ধর্বগণ কীর্তন করছিলেন এবং অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণবগণ ভগবানের ধ্যান করছিলেন। এই 4 মাস চাতুর্মাস্য ব্রত বলা হয়। এই 4 মাসে শুভকর্ম করা নিষেধ, বিবাহ, অন্নপ্রাশন, এই যে শুভকর্ম। 4 মাস আমাদের প্রত্যেক বছরের 4 মাস একদম ভগবত সেবায় নিমগ্ন থাকতে হয়। তো এখানে একটু সময় দিয়েছেন, 4 মাস যদি না পারেন 1 মাস, 4 মাসের 1 মাস আজকে শেষ হয়ে গেল। সেটা কি? এই দামোদর মাস, কার্তিক মাস। এটা কি? এটা বিশেষ মাস, এটা সাধনের মাস, এটা ভজনের মাস। এই 1 মাস শেষ হয়ে গেল। এ মাসে যারা ভালো মন্দ খেয়ে শরীর বাড়িয়ে ফেলেছেন সব হিসাব দিতে হবে। এ মাসে যারা রাত্রি 4টের সময় উঠে স্নান করেননি সব হিসাব দিতে হবে এ মাসে। 4 মাসের 1 মাস আজকে সমাপন হয়ে গেল। কার্তিকেয় কর্তব্যম কার্তিক মাসি তুলাভ্রতে সযত্নেন দীপ দানেন করিষ্যন্তি। কার্তিক মাস পড়লেই যিনি নিরামিষ আহার করে ঘৃতসিক্ত প্রদীপ গোপালকে দামোদরকে দেখান, এই প্রদীপের শিখা যতদূর যায় ততদূর তার 14 পুরুষের উদ্ধার হয়ে যায়। শ্রী এই কার্তিক মাসের কার্তিক ব্রতে নিরামিষ খেতে হয়। বলে এই সময় একটু ভালো পাওয়া যায়, গোসাই কি কন? এ মাসে সাধুরা কি করেন? হবি অন্ন খান। অনেক সাধুরা আছে ফল খান, অনেক সাধুরা আছেন জল খান। কৃচ্ছ সাধনের মাস এই কার্তিক মাস। কাদের? হিন্দুদের। এই কার্তিক মাস হলো কৃচ্ছ সাধন।
গুরু ভজ, কিচ্ছু সাধন করবে না, হরিনাম করো, সব শেষ। তত সস্তা না। চাতুর্মাস্য ব্রত তিনবার করতেই হয় তার। এই চাতুর্মাস্য ব্রতের আজকে শেষ। কার্তিক দামোদর মাস, তুলাব্রতের মাস, এই মাস দামবন্ধন লীলার মাস, এই মাস, এ মাসে মা যশোদা গোপালকে বেঁধেছিল, এ মাসে রাধারানী গোবিন্দকে প্রাপ্তি হয়েছিলেন। এই মাসেই গোপিকাবৃন্দ, এই মাসেই গোপিকাবৃন্দ কাত্যায়নীর ব্রত করে, এই মাসেই গোপিকাবৃন্দ শ্রী শ্রী রাস রজনীতে গোবিন্দের কৃপা পেয়েছিল। এই মাস কাত্যায়নী মহামায়ে মহাযোগিনীধীশ্বরী নন্দসুত পতিমেমাম কুরু। প্রত্যেক দিন সকাল 3:30-র সময় স্নান করে এই গোপিকা বৃন্দ, এই গোপিকা বৃন্দ কে জানো তো? ভো গোপিকানাং ঋষিকুলাদ ভবয়ান্তে সরেন্নিত্যং শ্রীরাম লীলায় সেব্যমানাম। ওই 60,000 ঋষি, ভালো করে শোনো, ভালো করে শোনো, 60,000 ঋষি রাম ভগবানের লীলায় যখন রাম ভগবান আসবেন তখন ন্যাস প্রাণায়াম সাধন করে চিন্তা।